Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য ড্রাই চিলি চিকেন রেসিপি নিয়ে এসেছি। এই দুর্দান্ত স্বাদের চিলি চিকেন রেসিপিটা কত চটজলদি তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে আর কতটা ইজিভাবে বানাতে পারবে সেই রেসিপিটাই শেয়ার করতে এসেছি। অনেক চ্যানেলেই এই ড্রাই চিলি চিকেন রেসিপিটা তোমরা পেয়ে যাবে, কিন্তু আমার চ্যানেলে সহজভাবে বানানোর প্রসেসটা পাবে। তার জন্য তোমাদের শুধুমাত্র ভিডিওটা স্কিপ না করে শুরুর থেকে শেষ অবধি দেখতে হবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। দেখো বন্ধুরা, আমি এখানে ওই 500 থেকে 600 গ্রামের মতো চিকেন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা বোনও আছে, আবার উইদাউট বোনও আছে। তোমরা চাইলে শুধুমাত্র বোনলেসও ব্যবহার করতে পারো। আর আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো করে প্রথম ম্যারিনেশনটা করে নিচ্ছি। এইভাবে আমি 10 মিনিটের মতো রেখে দেওয়ার পরে একটা ডিম দেখো ফাটিয়ে নিয়েছি, ডিমটাকে দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে। আর এখানে রয়েছে 4 চামচ ময়দা আর 3 চামচ কর্নফ্লোর। এই 3 চামচ কর্নফ্লাওয়ার আর 4 চামচ ময়দা দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি সেকেন্ড কোটিং করে। ভালো করে এইভাবে করে ম্যারিনেট করে আমি আধ ঘন্টার মতো রেখে দেবো। যতক্ষণ বেশি রাখতে পারবে তত ভালো, চাইলে ফ্রিজেও 2 ঘন্টা 3 ঘন্টা রেখে দিতে পারো। দেখো বন্ধুরা, আমি আধ ঘন্টাই আমার হাতে সময় ছিল, তাই আধ ঘন্টা রেখে দিয়েছি। আর অলরেডি কড়াইতে আমি সাদা তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, যেহেতু চিকেন পকোড়াগুলো ফ্রাই করে নেব। তারপরে কিন্তু তেলটা একদম অল্প পরিমাণে লাগবে, তেলটা কিন্তু আমি কমিয়ে রাখবো। দেখো বন্ধুরা, আমি এবারে সব চিকেনগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর আমি কোটিংটা করেছি কেমন দেখো, আমি কোটিংটা এরকমই করেছি যাতে পাতলা না হয়, চিকেনের গায়ে কোটিংটা লেগে থাকে আর কোটিংটা খুব পাতলা হয়, মানে একদম হালকা কোটিং হয়, যাতে বেশি কোটের মধ্যে চিকেন অল্প সেরকম না হয়। কারণ ঘরোয়া খাবার ঘরে আমরা নিজেরাই খাবো, তাই বেশি মোটা কোটিং করে লাভ নেই। আর বেশি যদি লিকুইড কোটিং হয় তাহলে কিন্তু চিকেনের গায়ে একটুও কোটিং লেগে থাকবে না, সেটাও কিন্তু ভালো লাগবে না। তাই পরিমাণটা আমি যেভাবে বলেছি সেভাবেই কিন্তু পরিমাণটা দিও, তাহলে কিন্তু এই যে আমার যে পকোড়াগুলো দেখছো, মানে চিকেন ভর্তি রয়েছে, এইদিকে হালকা একটা ওপরে কোটিংও খুব সুন্দর রয়েছে, ঠিক সেরকমই তোমাদের হবে। এই দেখো বন্ধুরা, আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার একটা ছাঁকনার সাহায্যে আমি এবার প্লেটে তুলে নিচ্ছি। আমি এখানে টিস্যু পেপার ব্যবহার করিনি, তার একটাই কারণ, যদি আমি শুধু পকোড়াটা খেতাম তাহলে অবশ্যই টিস্যু পেপারে আমি সোপ করে নিতাম অয়েলটাকে। এটা যেহেতু আমি চিলি চিকেন বানাবোই, এটা আবার গ্রেভিতেই পড়বে, তাই জন্য আমি আর আলাদা করে টিস্যু পেপার ব্যবহার করিনি। তোমরা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারো। এবার তেলের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি আবার আমার মেখে রাখা পকোড়াগুলো দিয়ে দিচ্ছি, মানে মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি পকোড়া বানানোর জন্য। দেখো বন্ধুরা, এখানে আমি মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি, খুব বেশি গায়ে গায়ে দেবে না, তার কারণ যদি একটার সাথে একটা লেগে যায় যখন নাড়বে তখন কোটিংটা কিন্তু ছেড়ে বেরিয়ে যাবে, তখন কিন্তু খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। এবার তেলের পরিমাণটা কমিয়ে নিয়েছি। আর এখানে অল্প একটু আদা, 2-4 কোয়া রসুন আর দুটোর মতো কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের পরিমাণটা দেখো একদম কমিয়ে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করলে একটা সুন্দর রসুনের স্মেল বেরানোর সঙ্গে সঙ্গে এখানে দেখো আমি পেঁয়াজগুলোকেও কিউব করে কেটে রেখেছি আর ক্যাপসিকামটাকেও কিউব করে কেটে রেখেছি। সেই কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো আমি দুটোই দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার ভালো করে হাই ফ্লেমে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু সবসময় হাই ফ্লেমে রান্না করতে হয়, কারণ চাইনিজ ডিশ কোনোদিনও লো ফ্লেমে রান্না করতে হয় না, কারণ সবজিগুলোর যে ক্রাঞ্চটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। আর এখানে দেখো আমি 4 চামচের মতো টমেটো সস, 2 চামচ চিলি সস, রেড চিলি ব্যবহার করেছি আমি, তোমরা চাইলে গ্রিন চিলিও ব্যবহার করতে পারো। আর 1 চামচের মতো সয়া সস ব্যবহার করেছি। আর দিলাম গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি, আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার একটু সুন্দর কালার আসার জন্য। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব, আর হাই ফ্লেমেই কিন্তু আমাদের রান্নাটা হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এবারে যে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো একটু সফট হয়েছে, খুব বেশি না, একটু ক্রাঞ্চ আছে। এই সময় আমি ভেজে রাখা পকোড়াগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমেই এই পকোড়াগুলোর সাথে আমি ভালো করে সসের যে মিক্সচারটা রয়েছে সেটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম হালকা হাতে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, যাতে পকোড়াগুলোর কোটিংগুলো ছেড়েও না যায় আর প্রতিটা পকোড়াই যেন গ্রেভির সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। দেখো বন্ধুরা কত সুন্দর মিশে গেছে আর দেখতে কতটা টেম্পটিং হয়েছে না, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। তোমরা চাইলে এই পর্যায়েও রেখে দিতে পারো, বাট আমি একটু 1 চামচ কর্নফ্লাওয়ার মেশানো জল দিয়েছিলাম একটু ফুটিয়ে নেওয়ার জন্য। এই পর্যায়ে রেখে দিলে শুধু ড্রাই চিলি চিকেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে, কিন্তু যদি তোমরা রুটি, পরোটা বা নান এই জাতীয় জিনিসের সাথে খাও তাহলে আমি বলবো যে সামান্যতম এরকম কর্নফ্লাওয়ার মিশ্রিত জল দিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলে একদম গা মাখা গা মাখা হবে, গ্রেভিও থাকবে, এইদিকে কিন্তু ঝোলও থাকবে না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমায় কমেন্ট করে জানিও। তাই শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো। আর ভিডিওটা যদি সামান্যতম ভালো লাগে তাহলে ভিডিওটায় লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে আছি এগিয়ে যাওয়ার পথে। তোমাদের যদি আমার ভিডিওগুলো সামান্যতমও ভালো লাগে তাহলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। বাই ফ্রেন্ড, সকলে ভালো থেকো।